নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি সাগর আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি টাউন মাঠ এবং YMCA মাঠ থেকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা ফুটবল লিগের ফিফথ ডিভিশন ম্যাচে টাউন মাঠ এবং YMCA মাঠে চলছে দুই দলের ম্যাচ। টাউন মাঠে মুখোমুখি বেলেঘাটা ফ্রেন্ডস ইউনিয়ন এবং দক্ষিণ কলকাতা সংসদ, অপরদিকে YMCA মাঠে মুখোমুখি বেলেঘাটা বালকবৃন্দ এবং YMCA college. কিন্তু অদ্ভুত বিষয়, একটা অনুষ্ঠানের জন্য আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন এই দুই মাঠের সাইড লাইনে ইলেকট্রিক্যাল পোল লাগানো হয়েছে। আর এই পোলগুলো এমন অবস্থাতে রয়েছে একদম সাইড লাইনের গা ঘেঁষে, বিশেষ করে কর্নার ফ্ল্যাগের দিকে আপনারা সেই ছবি দেখতেই পাচ্ছেন। আমরা সবাই জানি ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, যে কোনো সময় মাঠে চোট লেগে যাওয়ার প্রবণতা থাকে ফুটবলারদের। তার উপরে যখন খেলা হচ্ছে কাদা মাঠগুলিতে, দেখতেই পাচ্ছেন ছবিতে যেখানে খেলা হচ্ছে, যেখানে মাঠের দাগ শেষ হচ্ছে ঠিক তার একদম গায়ে একটি অনুষ্ঠানের জন্য এই দুই মাঠে ইলেকট্রিক্যাল পোল বসানো হয়েছে। কোনো রকম কারণবশত এই কাদা মাঠে পা স্লিপ করে বা ধাক্কাধাক্কিতে যদি ফুটবলাররা পড়ে যায় বা এসে পোলে ধাক্কা লাগে, গুরুতর চোট লাগার বা আহত হওয়ার সম্ভাবনা ফুটবলারদের কিন্তু প্রবল। তাহলে চোট যদি ফুটবলারের কোনো কারণবশত এই মাঠে খেলতে গিয়ে লেগে যায়, একেই তো কাদা মাঠ, তার উপরে সাইড লাইনে একটা অনুষ্ঠানের জন্য এই পোলগুলো ব্যবহার করা হয়েছে, একদম দাগ আউট ঘেঁষে, সাইড লাইনের যেখানে দাগ শেষ হচ্ছে একদম দাগ ঘেঁষে যদি চোট লাগে, একটা প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে, তাহলে এর দায় নেবে কে বা কারা? এই প্রশ্ন চিহ্ন কিন্তু উঠে দাঁড়াচ্ছে। যখন একটি অনুষ্ঠানের জন্য এই দুই মাঠ আগে থেকে এই পোলগুলো ব্যবহার করা হয়েছে বা সাজানো হয়েছে, তাহলে এই মাঠে খেলা কেন দেয়া হলো, এই নিয়ে কেন আলোচনা করা হলো না? ফুটবলারদের এই ছোট ছোট খুঁটে ফুটবলারদের কথা ভেবে কেন আলোচনা করা হলো না, এই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে। যেটা শুরুতেই বললাম, ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। এই ঘটনার সাক্ষী অতীতে থেকেছে কলকাতা ময়দান। মাঠের এত কাছাকাছি এই পোলগুলো বসানো হয়েছে। যত দিন এগোচ্ছে আমরা সবাই জানি কলকাতা ফুটবলে এমন এমন ঘটনা ঘটে চলেছে, যে কারণে হয়তো আর 1-2 বছর পরে এখন যাদের মা বাবা বাচ্চাদেরকে পাঠাচ্ছে মাঠে ফুটবল খেলতে, উৎসাহ বাড়াচ্ছে, দিচ্ছে, তারাই হয়তো বারণ করবে। মাঠমুখী দর্শক, মাঠমুখী ফুটবলার তখন হয়তো আতস কাঁচ দিয়ে দেখতে হবে। সুতরাং আবারও এই দৃশ্য দেখে বলাই বাহুল্য, যদি কোনো ফুটবলারের চোট লেগে যায় বা কোনো রকমভাবে পোলে এসে ধাক্কা লাগে, তাহলে কি হবে বলুন তো? তার দায় নেবে কে বা কারা? এই মাঠ থেকে, এই দুই মাঠ থেকে আপাতত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।